করাইলে আমাদের ঢাকার মাঝে আরেকটি মানবিক বিপর্যয়। এটা গাজার ফিলিস্তিন নয়, এটা আমাদেরই মানুষ, আমাদেরই শহর। আজ প্রায় পাঁচ হাজার মানুষ, দুই হাজার পরিবার সম্পূর্ণ ঘর ছাড়া। কম্বল নেই, মশারি নেই, কারো বালিশও নেই, রান্নার পাতিল পর্যন্ত নেই তাদের। এই মুহূর্তে করাইলে সবচেয়ে বেশি প্রয়োজন আমাদের বিবেকবোধ। রাজনীতি নয়, বিতর্ক নয়, শুধু মানুষের পাশে দাঁড়ানো। আপনার যা আছে, যতটুকু পারেন সাহায্যের হাত বাড়িয়ে দিন। হয়তো আপনার সামান্য সাহায্যই আজ কারো পুরো পরিবারকে বাঁচিয়ে রাখতে পারে। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন, “মানুষের বিপদে যে সাহায্য করবে, আল্লাহ কিয়ামতের দিন তাকে সাহায্য করবেন।” আমরা চেষ্টা করছি প্রয়োজনীয় সাপোর্ট পৌঁছে দিতে। আপনি বা আপনার প্রতিষ্ঠান যুক্ত হলে এই উদ্যোগ আরও বড় প্রভাব ফেলবে। আপনি যেখানেই থাকুন না কেন, আপনার একটু একটু সহায়তা বাড়িয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, সাপোর্ট ছড়িয়ে দিন, ফলো করুন, মানবতার পাশে থাকুন। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ। সবসময় আল্লাহকে স্মরণ করুন।